অরিজিনাল কিছু জয়পুরের কালেকশন, খুব সুন্দর ইউনিক ইউনিক কিছু কালার কম্বিনেশন নিয়ে আসছি। এই কালারগুলো কিন্তু আপুরা সচরাচর পাওয়া যায় না, হ্যাঁ, সব আপুরা এই কালারগুলো কিন্তু চেয়ে থাকেন। সো যারা হচ্ছে এই ধরনের গাঢ় কালারগুলো নিতে চান জয়পুরের মধ্যে, তারা কিন্তু নিয়ে ফেলতে পারেন। আমাদের ভালোবাসার কালেকশনস জয়পুরি, এগুলো কিন্তু যুগ যুগ ধরে চলে আসছে। দেখেন এত সুন্দর কালার, এত সুন্দর হচ্ছে আমাদের প্রিন্ট করা থাকছে। কালার কম্বিনেশনগুলো খুবই চমৎকার, খুবই ইউনিক। এই প্রিন্টগুলো আমরা একদম শুরু থেকে পাচ্ছি, আর এগুলো কিন্তু এখনো পর্যন্ত মানুষরা খুবই পছন্দ করে পরছে। সবাইকে যে কোনো ওকেশনে মানিয়ে যাওয়ার মতন। এক্সট্রা করে একটা বর্ডার আমরা পাচ্ছি, এই বর্ডারটা আমরা নেক পোর্শন অথবা স্লিভসে বা প্যান্টের কাপড় ইউজ করতে পারি। আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে ফ্রন্ট ব্যাক এবং স্লিভসের সেম প্যাটার্নের প্রিন্ট করা কাপড়, আর সাথে থাকছে হচ্ছে গিয়ে দোপাট্টা, হিউজ বিশাল বড় একটা দোপাট্টা আমরা পাচ্ছি, খুব চমৎকার প্রিন্টেড মধ্যে থাকছে। এই যে আমাদের দোপাট্টাটা, এই ধরনের বড় দোপাট্টাগুলো কিন্তু আপুরা সচরাচর খুঁজে থাকে, হ্যাঁ, সবসময় কভার করে পরার জন্য, নামাজের জন্য কিন্তু এই দোপাট্টাগুলো খুবই চমৎকার, অনেক বড়,
আর প্যানেল, হ্যাঁ, আর প্যানেলটা দেখেন এত সুন্দর চওড়া আনকমন কাজ করা। এগুলো শুধুমাত্র অরিজিনালগুলোতেই আপনি পাবেন। আর ম্যাটেরিয়ালটা দেখেন খুব সফট, হ্যাঁ খুবই সফট।
খুবই সফট।
এবং কালার কম্বিনেশনটা দেখেন চোখে লাগার মতো, মানে এক দেখাতেই ভালো লাগে এরকম টাইপের কালার।
আর এই জামাটার সাথে আমরা পাচ্ছি এই প্রিন্টেড প্যান্টটা। খুবই চমৎকার একটা জয়পুরি কিন্তু এখন আপনাদেরকে দেখাবো। এত সুন্দর একটা কালার, ওয়াও, জাস্ট ওয়াও। মানে এই ধরনের কালার কম্বিনেশনগুলো আপুরা ভো ভো করে খুঁজেও কিন্তু পাচ্ছেন না। আমরা কিন্তু এগুলো নিয়ে আসছি, সো আপুরা এটা কিন্তু নিয়ে ফেলতে পারেন। খুব সুন্দর একটা বর্ডার লাইন করা, খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্টেড, বিশাল বড় একটা প্রিমিয়াম কটনের মধ্যে খুবই কোয়ালিটিফুল একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, খুবই চমৎকার, খুবই চমৎকার দোপাট্টাটা। এখন চলে যাচ্ছি হচ্ছে গিয়ে আমাদের ড্রেসের কাপড়টাতে। খুব সুন্দর করে আমাদের প্রিন্ট করা ড্রেসটা, খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা, চমৎকার কালার কম্বিনেশন, হ্যাঁ চমৎকার, খুব সুন্দর করে বর্ডার লাইন পাচ্ছি।
হ্যাঁ
এই বর্ডার লাইন দিয়ে আমরা স্লিভসটা বা নেক পোর্শনটা ডিজাইন করে মেক করতে পারি। আমরা ফ্রন্ট এবং ব্যাক স্লিভ সেম কাপড় কিন্তু পেয়ে যাচ্ছি। হিউজ কাপড় দেওয়া আছে, যে কোনো আপুরা কিন্তু ইজিভাবে ড্রেসগুলো মেক করে ফেলতে পারবেন। আর সাথে আমরা কন্ট্রাস্ট করে এই প্যান্টের কাপড়টা পাচ্ছি। ডার্ক চকলেট কালারের মধ্যে চমৎকার একটা প্রিন্টেড কালেকশন নিয়ে চলে আসছি। খুব সুন্দর জয়পুরের অথেন্টিক কালেকশন। দেখেন প্রিন্টটা এত সুন্দর, মানে চোখ জুড়ানো সুন্দর।
হ্যাঁ, প্যাস্টেল কালার, ব্লু কালার, হালকা নুড কালার এবং চকলেট কালার। দেখেন প্রিন্টটা এত সুন্দর, এত সুন্দর, মানে মনটাই ভালো হয়ে যায়, দেখেছেন?
আপুরা কিন্তু পারচেস করে খুশি হয়ে যাবেন, ঠিক আছে? আমরা হচ্ছে সেম প্রিন্টেড পাচ্ছি, আমরা স্লিভস আর জামা ফ্রন্ট ব্যাক সেম প্রিন্টেড থাকছে, আর প্যান্টের কাপড়টাও কিন্তু প্রিন্টেড পাচ্ছি। চমৎকার কম্বিনেশন। কম্বিনেশনের কথা কিন্তু বললে ভিডিও শেষ হবে, কিন্তু প্রশংসা শেষ হবে না। জয়পুরি বলতেই আসলে সুন্দর।
হ্যাঁ, আর এগুলো কিন্তু অরিজিনাল, হ্যাঁ এগুলো অরিজিনাল, আর এগুলোর হচ্ছে পায়জামার কাপড়টা দেখেন, প্যান্টের কাপড় যেটা, মানে এটা দিয়েও আপনি আর একটা ড্রেস বানিয়ে ফেলতে পারবেন। হ্যাঁ, এবার ওড়নাটা দেখাই, অসম্ভব সুন্দর ওড়না।
হ্যাঁ, বিশাল বড় সাইজের একটা ওড়না পাচ্ছি।
হ্যাঁ, আর প্যানেলের কাজটা দেখেন, এত সুন্দর, খুব সুন্দর প্যানেল, খুব সুন্দর।
মানুষের ভালোবাসার কারণ কিন্তু এটাই, কারণ এত সুন্দর ড্রেস কেনই বা আমরা পছন্দ করবো না। সো যাদের হচ্ছে এটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলুন। খুবই সুন্দর একটা কলিজা কালারের ড্রেস দেখাবো আপুরা। এই ড্রেসটা পরলে কিন্তু আপনাদেরকে অনেকাংশে ব্রাইট লাগবে। খুব চমৎকার একটা দোপাট্টা, ফার্স্ট এটা দিয়ে শুরু করছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর, এত সুন্দর চড়া করে আমরা প্যানেলের প্রিন্টটা পাচ্ছি। চমৎকার একটা কালার কম্বিনেশন। ফুল দোপাট্টাটা হচ্ছে পিওর কটনের মধ্যে থাকবে, আপনারা ফুল কাভার করে পরতে পারবেন। এখন চলে যাচ্ছে হচ্ছে আমাদের ড্রেসের কাপড়টাতে। ড্রেসের কাপড়টা মারাত্মক সুন্দর একটা কালার, এক্সট্রা একটা বর্ডার পাচ্ছি। বর্ডারটা দিয়ে আমরা কাস্টমাইজ করে ডিজাইন করে নেক, স্লিভস আর দামান পোর্শনেও কিন্তু ডিজাইন করে ড্রেসটা মেক করে নিতে পারবো। ফ্রন্ট, ব্যাক এবং স্লিভসে সেম প্রিন্টেড আমরা পেয়ে যাচ্ছি। আর সাথে কিন্তু খুবই চমৎকার ইউনিক একটা প্রিন্টেড প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। মোস্ট ডিমান্ডিং একটা কালার কম্বিনেশন। এই জয়পুরিটা নিয়ে কিন্তু সব আপুদের অনেক ইনকোয়ারি ছিল, আপুর অনেক চেয়েছিলেন এই জয়পুরিটা, তাই কিন্তু এটা রিস্টক করা হয়েছে। সো যাদের যাদের এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ফেলবেন। দেখেন জামার ফ্রন্ট, ব্যাক এবং স্লিভ সেম প্রিন্টেড পাচ্ছি, এক্সট্রা করে একটা বর্ডার লাইন দেওয়া আছে। এটা আপনার কাস্টমাইজ করে দামান পোর্শনে, স্লিভস অথবা নেক পোর্শনে কিন্তু ব্যবহার করতে পারেন। খুবই চমৎকার প্রিন্ট, কালারটা খুবই সুন্দর। এগুলো কিন্তু একদম অথেন্টিক অথেন্টিক। সো আপনারা হচ্ছে আরাম পাবেন, অনেক সুন্দর আর দেখতেও খুবই ভালো। এই যে দোপাট্টাটা দেখেন কি চওড়া করে আমরা প্রিন্টটা পাচ্ছি, চমৎকার একটা কম্বিনেশন, যেমন হচ্ছে ভিতরের প্রিন্টটা তেমন বাহিরের, খুবই সুন্দর। এই দোপাট্টাটা কিন্তু অনেক বড়, আপনারা যে কোনোভাবে ওয়্যার করে ফেলতে পারবেন। সাথে আমরা এই প্রিন্টেড প্যান্টটা পেয়ে যাচ্ছি। খুবই এলিগেন্ট একটা কালারের মধ্যে জয়পুরি দেখাবো, চমৎকার একটা কালার কম্বিনেশন। দোপাট্টা দিয়ে স্টার্ট করি, স্টার্ট কেনই বা করবো না, এত সুন্দর একটা কালার কম্বিনেশন। ব্ল্যাকের সাথে আমরা হচ্ছে ডার্ক কালারের চকলেট বলেন বা কফি বলেন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। চারিপাশে কিন্তু খুব সুন্দর প্রিন্ট এবং মাঝখানে এরকম জিগজ্যাগ প্রিন্ট থাকছে। বিশাল বড় আমাদের দোপাট্টাটা, খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়ালের মধ্যে আমরা দোপাট্টাটা পেয়ে যাচ্ছি। এখন চলে যাচ্ছি আমাদের জামার কাপড়টাতে। জামার ফ্রন্ট, ব্যাক এবং স্লিভসে আমরা সেম প্রিন্ট করাই যে এরকম পাতা পাতা প্রিন্ট করা পাচ্ছি। খুব সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা আছে। পাশে একটা এক্সট্রা প্যানেল পাচ্ছি, এই প্যানেলটা দিয়ে আমরা ডিজাইন করে স্লিভস বা নেকে ডিজাইন করে নিতে পারবো, মানে কাস্টমাইজ করে আপনারা ড্রেসটা মেক করে নিতে পারবেন। এই ড্রেসগুলো পরলে আপুদেরকে অনেক ব্রাইট লাগবে, খুবই চমৎকার একটা লুক দিবে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা প্রিন্ট। আর সাথে আমরা জিগজ্যাগের এই চমৎকার প্যান্টের কাপড়টা পাচ্ছি।